ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল এন্টারপ্রাইজে চলছে দূর দূরান্ত অফার, যেটা কিন্তু থাকবে বিলাল এন্টারপ্রাইজে মাত্র জমজমের টু পিসের কালেকশন, শুধুমাত্র কামিজ প্লাস হচ্ছে কি থাকবে, হচ্ছে ওড়নাগুলি থাকবে মাত্র চারশত পঞ্চাশ টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা এখন পাচ্ছেন না আপাতত, যেহেতু ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। তো আমি বলবো হচ্ছে যে এই সময়টা শপে এসে কেনাকাটা করাটাই পারফেক্ট, যেটা শুধুমাত্র আমাদের হেড শোরুম, এই শোরুমে আসলেই মনের মতো প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। তো এক এক করে ডিজাইনগুলি দেখাই, কয়েকটা ডিজাইন দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনগুলি। এটা হচ্ছে সম্পূর্ণ জমজমের মধ্যে থাকবে, ফার্স্ট ক্লাস একটা টু পিস। এটা হচ্ছে কামিজটা, মাশাআল্লাহ। প্রাইসটা যে এত কম প্রাইসে দিয়েছি আলহামদুলিল্লাহ, এটা শুধুমাত্র আমাদের যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার আমাদের শোরুমটা ছেড়ে দিব, সেই উপলক্ষে আমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকায় জমজমের টু পিসগুলি দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, কি যে সুন্দর হচ্ছে দোপাট্টাটা দেখেন, ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন। এটা কিন্তু হচ্ছে কামিজ মাশাআল্লাহ, অরেঞ্জের সাথে কিন্তু হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কম্বিনেশনটা চলে আসবে। তারপরে এটা কিন্তু হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে যে কি থাকবে, কামিজটা চলে আসবে মাত্র দুই চারশত পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে, এটা কিন্তু হচ্ছে সুইস কটনের টু পিস মাশাআল্লাহ, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে। আর এখানে কিন্তু হাজার হাজার পিস ড্রেস আমরা কালেকশন করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এত সুন্দর কালেকশনগুলি আপনারা কিন্তু হচ্ছে একটা প্যান্টের সাথে ম্যাচিং করে নেবেন, যে কোনো একটা ব্ল্যাকের সাথে একটা প্যান্ট ম্যাচিং করে নিলেই পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দুপাট্টা মাশাআল্লাহ, মাত্র চারশত পঞ্চাশ, স্টক ক্লিয়ারেন্স অফার। এটা চলে আসবে blue colour, royal blue colour মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে কালারটা পারফেক্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনার ড্রেসের লং আটচল্লিশ, বডি কিন্তু হচ্ছে আশি প্লাসের উপর পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটাও সেম প্রাইজের মধ্যে থাকছে। এই কালারটাও মাশাআল্লাহ একটু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে এ গ্রেডের যে কাপড়টা রয়েছে, এ গ্রেডের কাপড়টাই কিন্তু হচ্ছে আমরা মূলত দিয়েছি। এই সময় একটু প্যান্ট ম্যাচিং করার সময় ছিল না, তার জন্য কিন্তু হচ্ছে আমরা টু পিসটাই দিয়ে দিলাম কম প্রাইজে, না হয়তো আমরা কিন্তু আটশো টাকা করে এ গ্রেডেরটা বিক্রি করা হতো এগুলি। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার, ছয়টা কালার আমরা অলরেডি পেয়েছি, ছয়টা ছয় রকমের ডিজাইন চলে আসবে। এটাও পারফেক্ট, একেবারে যেটা ফার্স্ট ক্লাস যে ড্রেসের টু পিসগুলি এগুলোই দিচ্ছি। কারণ হচ্ছে যে এখন হচ্ছে যে ইনশাল্লাহ সবাই স্টক ক্লিয়ারেন্স আমরা করব, এগুলো সব প্রত্যেকটা কি স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে ফেললাম। আর মাত্র কয়েকদিন বাকি ঈদের, যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন আর যারা অনলাইনে নেবেন তারা যেহেতু নিতে পারেন না, যদি অনলাইনে না নিতে পারেন কাউকে পাঠিয়ে দিবেন, শপে এসে ভিজিট করবেন। আমাদের কিন্তু এই শোরুমে চলে আসতে হবে, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।